নমস্কার, আমি ডক্টর দেবাশিস সিংহ রায়। আজকে একটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব। প্রায়ই চেম্বারে এসে পেশেন্টরা আমাকে জিজ্ঞাসা করে, ডাক্তারবাবু হোমিওপ্যাথি ওষুধ কি খুব ধীরে ধীরে কাজ করে? আমার এই রোগটা অনেক দিন ধরে কি ওষুধ খেতে হবে, তবে কি রোগটা সারবে? আজকে সেটা নিয়ে আলোচনা করব। সত্যিই কি হোমিওপ্যাথি ওষুধ খুব স্লো, ধীরে ধীরে কাজ করে, নাকি হোমিওপ্যাথি ওষুধের অ্যাকশন অন্যান্য সিস্টেম মেডিসিনের থেকে অনেক ফাস্ট? আচ্ছা, যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ একটু লাইক দিতে ভুলবেন না। আর যদি সত্যিই বুঝতে পারা যায় যে হোমিওপ্যাথি ওষুধ কীরকম কাজ করে, তো প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আলোচনা করব হোমিওপ্যাথি ওষুধ সত্যিই কি ধীরে ধীরে কাজ করে, নাকি খুব সুন্দর অন্যান্য সিস্টেম মেডিসিনের থেকেও কিছু ক্ষেত্রে অনেক ফাস্ট কাজ করে। দেখুন, একটু ব্যাপারটা বুঝে নিতে হবে। এইটা বুঝতে গেলে প্রথমে বুঝে নিতে হবে ডিজিজটা অ্যাকিউট না ক্রনিক। এই acute condition of disease R chronic condition of disease, এইটা একটু ক্লিয়ার করে নিলেই আপনি নিজেই বুঝতে পারবেন সত্যি হোমিওপ্যাথি ওষুধ কীরকম কাজ করে, ফাস্ট না খুব স্লো। দেখুন, একটা জ্বর নিয়ে এসছে একটা পেশেন্ট, একটা viral fever, normal viral fever. সেক্ষেত্রে কিন্তু সেই 3 দিন থেকে 4 দিন অ্যালোপ্যাথি সিস্টেম মেডিসিন বা আদার সিস্টেম মেডিসিনে যেরকম কাজ করে, হোমিওপ্যাথি মেডিসিন দিয়ে কিন্তু ঠিক একইভাবে কাজ করানো যায়। ঠিক ওই 3 থেকে 5 দিনের মধ্যেই সারানো যায়। বরং কিছু কিছু ক্ষেত্রে তার যে কমপ্লিকেশনগুলো ডিজিজে রয়ে যায় সেগুলো হোমিওপ্যাথি মেডিসিন দিয়ে অনেক আগে সারানো যায়। একটা নর্মাল Fever, তার সঙ্গে কনজেশন অফ চেস্ট, হ্যাঁ, ভীষণ কাশি হচ্ছে, ফিভারটা 3 দিনের মধ্যে খুব সুন্দর সারানো যায়। এবং তার সঙ্গে যে কনজেশনটা, তার এই বারবার কফ, তার যে সর্দি ওঠা, এই যে বা তার শ্বাসকষ্টগুলো, এগুলো কিন্তু খুব সুন্দর হোমিওপ্যাথি ওষুধে অন্যান্য সিস্টেম অফ মেডিসিনের থেকেও অনেক তাড়াতাড়ি রিলিফ দেওয়া যায়। আপনাকে বুঝতে হবে, একটা Appendicitis জন্য একটা ভীষণ পেটে অ্যাবডোমিনাল পেন হচ্ছে, সেই acute কন্ডিশনটা, যে পেনটা, সেটা সারানোর জন্য কিন্তু হোমিওপ্যাথি মেডিসিন সঙ্গে সঙ্গে কমায়। কিন্তু টোটাল অ্যাপেন্ডিসাইটিসটাকেই সারাতে গেলে, যে যাতে আর Appendicitis যে ইনফ্লামেশনটা হয়েছে সেটাকে টোটাল সারাতে গেলে তার একটা নির্দিষ্ট সময় দিতে হয়। কারো ক্ষেত্রে সেটা 2 মাস, কারো ক্ষেত্রে 6 মাস লাগতেই পারে। আপনি একটা অর্শ, Pails বা Fistula নিয়ে আপনি এসছেন, অনেক দিন ধরে ভুগছেন, হয়তো দেখা গেল Fistula র, প্রথমে আসি ফিস্চুলার কথাটা, ফিস্চুলার জায়গাটা ভীষণভাবে পাসটা ফরমেশন হয়েছে, ভীষণ ব্যথা হচ্ছে, হোমিওপ্যাথি মেডিসিন দেওয়ার সঙ্গে সঙ্গে উইদিন 2 to 3 আওয়ার্সের মধ্যে সেটা এই পাস ফরমেশনটা র্যাপচার হয়ে বেরিয়ে গিয়ে পেশেন্ট একদম পেন থেকে রিলিফ পেয়ে যাবে। কিন্তু আপনাকে ভাবতে হবে টোটাল ফিস্চুলাটাকে সারাতে গেলে তার একটা সময় লাগে, কত দিনের রোগ, কি অবস্থা, একটাই ওপেনিং আছে না 4টে 5টা ওপেনিং আছে, এই জায়গাগুলো একটু ম্যাটার করে রোগটাকে টোটালি সারাতে। যেমন অর্শের কথা বলি, bleeding হচ্ছে, ভীষণ যন্ত্রণা হচ্ছে। আমার অর্শের উপর, ফিস্চুলার উপর একটা ভিডিও আছে, একটু দেখে নেবেন, বুঝতে খুব সুবিধা হবে। অর্শের কথা বলি, bleeding হচ্ছে প্রচুর, ভীষণ পেন হচ্ছে, হ্যাঁ, অ্যানাসে ভীষণ, সে বসতে পারছে না, পেশেন্টটা হাঁটতে পারছে না। হোমিওপ্যাথি ওষুধ খুব কুইক রিলিফ দেয়, উইদিন 2 to 3 আওয়ার্সের মধ্যে তার bleeding বন্ধ হয়ে যায়, ব্যথা কমে যায়, পেশেন্টটা খুব ভালো থাকে। কিন্তু ভাবতে হবে অর্শটা টোটাল সারাতে গেলে সেটা কিন্তু ক্রনিক কেস, কেউ 5 বছর ধরে ভোগার পরে আমাদের কাছে আসছে, কেউ 10 বছর ধরে অর্শের ট্রিটমেন্ট করেছে, বিভিন্ন কেউ অপারেশন করেছে, তারপরে আমাদের কাছে এই ক্রনিক কেসটা, এটা বুঝতে হবে। সেক্ষেত্রে কিন্তু সারাতে টোটাল ডিজিজটা ফ্রম is root, মূল থেকে নির্মূল করতে একটু সময় দিতে লাগে, সেখানে কারোর 3 থেকে 6 মাস লাগতেই পারে। এই জায়গাটাকে খুব ভালো করে বুঝে নিতে হবে। কেউ সারা জীবন দেখুন Thyroid এর মেডিসিন খেয়ে আসছেন, আমি বলি কি, কেউ সুগার সারা জীবন খেয়ে আসছেন, কিন্তু আর্লি স্টেজে যার প্রথমেই ধরা পড়েছে Thyroid, ভীষণ ভালোভাবে হোমিওপ্যাথি ওষুধ দিয়ে তাকে কমিয়ে রাখা যায়, ভালো করা যায়। কারোর ডায়াবেটিসটা যদি প্রথমেই ধরা পড়ে আর্লি স্টেজ, হ্যাঁ, বিভৎসভাবে ভালো হয়। এইটা ভাবার দরকার আছে যে আপনার ডিজিজটা কত দিনের, কোন কন্ডিশনে আছে, ক্রনিক না অ্যাকিউট, এই জায়গাটা বুঝতে হবে। দেখুন একটা ফাইব্রোঅ্যাডিনোমা হয়ে আছে, অনেক দিনের রোগ, আমি বলি কি রোগটা ভালো হয়ে গেল, 3 থেকে 4 মাসের মধ্যে আপনার ওটা কমে গেল, টিউমারটা কমে গেল, ফাইব্রোঅ্যাডিনোমাটা কমে গেল। আপনি আর একটু ওষুধটাকে কন্টিনিউ করুন যাতে সেটা আবার ফিরে না আসে, একদম তার রুট থেকে সম্পূর্ণভাবে নির্মূল করার জন্য আপনি ব্রেস্ট টিউমারটাকে টোটাল সারাবার জন্য রোগটা যত আপনি ইউএসজিতে দেখে নিয়েছেন ঠিক আছে, আপনি এক্সরে করে দেখে নিয়েছেন ঠিক আছে, ওখানে আর নেই, তবু আমার কথা আরো কিছুদিন খান, কারণ খুব সামান্য যদি কোনো সেল বা সেই স্ট্রাকচার থেকে যায় সেটা আবার যাতে না বাড়তে পারে একটু মেডিসিনটাকে কন্টিনিউ করলে খুব ভালো হয়। ওভারিয়ান সিস্ট হয়ে আছে, ইউটেরাসের মধ্যে ফাইব্রয়েড হয়ে আছে, দেখুন আপনি ইউএসজি করে দেখছেন যে সেটা ভালো হয়ে গেছে, তবু মনে হচ্ছে আর পাওয়া যাচ্ছে না, তবু বলি আরো কিছুদিন খান, টোটাল নির্মূল করুন যাতে ওর একটা দুটো সেলও আর না থাকে, না ফিরে আসে, আবার সেটা ফিরে না আসে। এইটা আপনাকে বুঝতে হবে আপনি কোন রোগের জন্য ওষুধটা খাচ্ছেন। সত্যি কথা বলতে অন্য সিস্টেম অফ মেডিসিনের থেকেও হোমিওপ্যাথি কিছু কিছু ক্ষেত্রে ভীষণ ভালো। আপনার ভীষণ অ্যাবডোমেন পেন হচ্ছে, ভীষণ হেডেক হচ্ছে, জিভে দেওয়ার আধ ঘন্টা 15 মিনিটের মধ্যে আপনার কিন্তু অ্যাবডোমেন পেন কমে যায়, মাথা যন্ত্রণা কমে যায়। হ্যাঁ, এবার আপনি মাইগ্রেন নিয়ে এসছেন, সেটা আপনাকে ভাবতে হবে যে মাইগ্রেনটাকে টোটাল যদি আপনাকে সারাতে হয়, ফুললি কিওর করতে হয়, একটু সময় দিতে হবে। আপনার 10 বছরের মাইগ্রেন, হ্যাঁ তার অ্যাকিউট কন্ডিশন, মাথার যন্ত্রণা হচ্ছে, এমন বেশ কিছু মেডিসিন আছে সেটা খাওয়ার সঙ্গে সঙ্গে আপনার মাইগ্রেনটা আপনার জন্য যে মেডিসিন দরকার সেইটা কিন্তু পারফেক্টলি হওয়ার দরকার আছে। কেন হোমিওপ্যাথি মেডিসিন দিয়ে ভালো সারানো যায় না? বলা হয় যে ভালো সারানো যাচ্ছে না, লেট হয়ে যায়, খুব স্লো যেন হোমিওপ্যাথি কাজ করে। এখানে কিন্তু দায়ী হোমিওপ্যাথি মেডিসিন নয়, এখানে দায়ী আমরা এবং পেশেন্ট ঠিকমতো আমাদের কাছে বলতে পারে না। না, পেশেন্টকে দোষ দেওয়া উচিত নয়। আমরা পেশেন্টের কাছ থেকে তার সিমটম, পারফেক্ট টিপিক্যাল পিকুলিয়ার সিমটমটা, ধরুন আর্সেনিক, পেশেন্টটা আর্সেনিক, সেটা যদি আমি বুঝতে পারি যে তার মধ্যে অ্যাংজাইটি আছে, তার জল খাওয়ার প্রবণতাটা একটু একটু করে ঠিকঠাক যদি আর্সেনিক কেসটা আমি বুঝতে পারি, আমি যদি ডায়াগনোসিসটা ঠিক করতে পারি এটা আর্সেনিক না ব্রায়োনিয়া না জেলসিমিয়াম, মাথার যন্ত্রণা আধ ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে ভালো হয়ে যাবে। ইয়েস, মাইগ্রেনের যন্ত্রণাটা কমে যাবে। টোটাল সারাতে গিয়ে তাকে হয়তো কিছু দিন, 3 থেকে 6 মাস, যা অ্যাজ পার তার কত দিনের রোগ সেগুলোর উপর নির্ভর করে। এই জায়গাটা ভাবার ব্যাপার আছে। মাথার যন্ত্রণাটা কমে গেল, কিন্তু তার মাইগ্রেনটা সারাতে, acute কন্ডিশন অফ মাইগ্রেন, মাথার যন্ত্রণা হচ্ছে, বমি হচ্ছে, খুব ভালো ভালো মেডিসিন আছে, দিলে কমে গেল, কিন্তু টোটাল রোগটাকে আপরুট করতে, মূল থেকে সারাতে, নির্মূল করতে একটু সময় দেওয়া খুব দরকার। সবসময় চেষ্টা করুন ডাক্তারবাবুর সঙ্গে সম্পূর্ণভাবে ডিসকাশন করতে, আপনার টোটাল প্রবলেমটা ডাক্তারকে ভালো করে খুলে বলতে, এবং ডাক্তারবাবুদের আমাদের উচিত ঠিকঠাকভাবে আপনাদের কাছ থেকে সেই সিমটমটা বার করে নিতে, যেটা একই মাইগ্রেনের জন্য, আগেও বলেছি হোমিওপ্যাথি মেডিসিন মানুষের ক্যারেক্টারিস্টিক সিমটমসের উপর নির্ভর করে। সেই মানুষটার জন্য মাইগ্রেন বলে আলাদা কোনো মেডিসিন হোমিওপ্যাথিতে হয় না, হেডেকের জন্য আলাদা করে ওইভাবে মেডিসিন কিছু হয় না, কিন্তু আপনার জন্য জেলসিয়াম লাগবে না নেট্রাম কাপ লাগবে না স্যাঙ্গুনেরিয়া ক্যান লাগবে, সেটা নির্বাচন করার দায়িত্ব ডাক্তারবাবুর। পেশেন্ট সম্পূর্ণভাবে বলবে, ডাক্তারবাবু সেটা থেকে বুঝবে। হোমিওপ্যাথি মেডিসিন অন্যান্য সিস্টেম অফ মেডিসিনের থেকে অনেক আগে কাজ দেবে। নমস্কার, পরে ভিডিওতে আবার দেখা হবে।